আমরা জাতির বৃহত্তর স্বার্থে একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সকল বই এবং মাধ্যমিকের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর bangla, ইংরেজি, গণিত এই তিনটি বই এক তারিখে একত্রিশ তারিখের মধ্যে তারা পৌঁছাতে সক্ষম হবেন। অন্যদিকে এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে মাধ্যমিকের বাকি পাঁচটি বই এবং পরবর্তীতে বিশ তারিখের মধ্যে, জানুয়ারির বিশ তারিখের মধ্যে দুই হাজার পঁচিশের সকল বই তারা দিতে সক্ষম। এক্ষেত্রে তাদের তাদের কোনো আপত্তি নাই, এ ধরনের কথাবার্তা আমাদের সঙ্গে তাদের হয়েছিল। আমরা ইতিপূর্বে জানি আমাদের প্রিন্টিং প্রেস অত্যন্ত শক্তিশালী। এই প্রিন্টিং প্রেস তারা মোটামুটি প্রেস প্রেসে কাগজ ওঠানোর পর এগারো দিনের মধ্যে তারা সকল কাজ সম্পন্ন করে ডেলিভারি পয়েন্টে পৌঁছানোর সক্ষমতা তাদের আছে। এই ধরনের চিঠির মাধ্যমে যে পরিস্থিতি তারা তৈরি হচ্ছিল বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে, তাতে তো তাদের এই তাদের সক্ষমতাকে তারা নিজেরাই মানে মিথ্যা প্রমাণ করতে চাচ্ছিল। এর পিছনে কোনো উদ্দেশ্য আছে কিনা আমার ঠিক জানা নেই। আমরা তিনটি তারিখ নির্ধারণ করেছি, সেটা হলো একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সকল বই এবং মাধ্যমিকের bangla, ইংরেজি, গণিত এই তিনটি বই, জানুয়ারির দশ তারিখের মধ্যে মাধ্যমিকের আরও পাঁচটি বই এবং জানুয়ারির বিশ তারিখের মধ্যে মাধ্যমিকের বাকি সকল বই পৌঁছানোর জন্য তাদের সাথে আমাদের কথাবার্তা হয়েছে এবং তারা সেই অনুযায়ী সকল সহযোগিতা আমাদের কাছে চেয়েছে, আমরা সেই অনুযায়ী কাজ করছি।
আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে গত কয়েকদিন যাবত আমাদের গতি কিন্তু অনেক বেশি এবং আমরা আশা করতেছি এই গতি অব্যাহত থাকলে আমরা একটা কামিয়াব হওয়ার সম্ভাবনা আছে।
আমাদের একশো তিরিশটা প্রেসের মধ্যে যে অনেকেই সিঙ্গেল সিঙ্গেল প্রেস, অনেকের ছোট ছোট প্রেস যেগুলো আছে, যেগুলো একটা মেশিন দুইটা মেশিন নিয়ে কাজ করে, তাদের একটা বক্তব্য ছিল, স্যার আমরা জুনায়েদ ভাই আমরা পারবো না পারবো না, আপনি একটা চিঠি ইস্যু করেন স্যারদেরকে। হ্যাঁ, তখন আমি সেই সেক্রেটারি সাহেবকে বললাম যে সবাই এরকম বলতেছে, একটা চিঠি ইস্যু করা যায় কিনা দেখেন। পরে সেক্রেটারি সাহেব ড্রাফট করে দিল, আমি সই করে দিয়ে দিলাম। তারপরে আমি এটা বেশি একটা লক্ষ্য করি নেই। এক্ষেত্রে যদি এটা আসলে আন্তরিকভাবে দুঃখিত ছাড়া আমরা সবাই জানা ছিল না এরকম কিছু হবে, আর আমরা তো চেষ্টা করে যাচ্ছি বইটা দেওয়ার জন্য। না, আমি বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, ওনারা যেহেতু কাজ করে ওই মিডিয়াতে আমাকেই ওনারা এই মুদ্রণ শিল্পের পক্ষ থেকে কয়েকদিন যাবত দিচ্ছি, যমুনা টিভি, এটিএন বাংলা সাক্ষাৎকার দিচ্ছিল আমাকে, যে কারণে আমাকেই বলছিল সইটা করতে, সে কারণে আমি সইটা করছি।
আমি বলছি আমার এটা ভুল হয়েছে, আমি স্বীকারও করছি যে আমি ওনারা বলছি যে ভাই আপনি দিলে দেন, আমি দিতে পারবো না। এ কথাটা আমি বলছি যে আপনি দিলে দেন, আমি দিতে পারবো না, এ কথাটা আমি বলছি। এবং ওনাকে আমি স্ট্রিক্টলি মানাও করি নাই। আমার অবস্থানটা ছিল যে আমি পারবো না।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গত বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং আরেকজন উপদেষ্টা মহোদয়ের উপস্থিতিতে মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্যার এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দের উপস্থিতিতে আমরা একটা বৈঠক আয়োজন হয়েছিল। সেখানে সাংবাদিকরা ছিলেন না, কিন্তু একটা আন্তরিকতাপূর্ণ পরিবেশের মতোই কিছুটা শুরুর দিকে ছিল। যাই হোক, তারপরে উপদেষ্টা মহোদয় তাদেরকে সকল তাদের সমস্ত সমস্যাগুলি জেনে এবং সঙ্গে সঙ্গে সেগুলো তাৎক্ষণিক সমাধান করার প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং তার চব্বিশ ঘন্টা না যেতেই তিনি পরদিন শুক্রবার আমাকে সকালে ফোন করে উনি বললেন যে আমি কিন্তু তাদের কাগজের সংকট, আর্ট কার্ডের বিষয়ে আমি কিন্তু সমস্যার সমাধান করে দিয়েছি, তাদেরকে আপনি বলেন যে তারা কাজ শুরু করব করুক এবং নির্ধারিত সময়ের মধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে বই তারা দিবে, এই প্রতিশ্রুতি দিক। এর পরিপ্রেক্ষিতে তাদের সভাপতি সেক্রেটারিকে আমি জানিয়েছি যে আপনারা আজকে শুক্রবারে তিনটার সময় একটা তিনটার মধ্যে একটা সংবাদ সম্মেলন, সাংবাদিক সম্মেলন করুন, করে জাতিকে আশ্বস্ত করুন। বৃহস্পতিবারে উপদেষ্টা মহোদয়ের সঙ্গে যে যে আপনাদের আলাপ আলোচনা হয়েছে সেগুলি আপনারা তুলে ধরুন এবং আপনারা আপনার কাজে ঝাঁপিয়ে পড়ুন এবং আমাদের শিক্ষার্থীদের শিক্ষার্থীদের শিক্ষার যাতে সুন্দরভাবে শিক্ষাবর্ষ শুরু হয় তার ব্যাপারে আপনারা ইতিবাচক কথা বলুন। কিন্তু তারা সেই কাজটি এমন সময়ে আজকে এসে করলেন যেটার ক্ষেত্রে একটা বিভ্রান্তিমূলক পরিস্থিতির সৃষ্টি হলো। এটাই আমার কাছে কষ্ট লাগছে যে এই কথাটা, আমার অনুরোধটা যদি তারা সেদিন রাখতেন তাহলে কিন্তু আজকের এই পরিস্থিতিটা, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিটা সৃষ্টি হতো না। তারপরে আমি বলবো যে তারা প্রতিশ্রুতি দিয়েছেন, আমাকে বারবার বলেছেন যে আমরা এই কাজ যথাসাধ্য চেষ্টা করে আমরা উঠিয়ে দিব এবং এক্ষেত্রে পূর্বের যে কোনো কোভিডের সময় তারা এই কাজ করেছেন, সুন্দরভাবে চেষ্টা করেছেন। তাদের চেষ্টা করলে অনেক কিছু সম্ভব, এটা তারা আমাদেরকে আগেও প্রমাণ করেছেন। কেন তারা পারবেন না? এটা অবশ্যই পারতেন তারা, আজকেও তারা প্রতিশ্রুতি দিতে পারতেন। আমাদের সন্তানরা যে এই এত রক্ত দিল, দুই হাজার শিক্ষার্থী সন্তান মারা গেল, এটা কেন? তারাই হতে পারতেন এবং এখনো হতে পারেন। তারা আমাদের শিক্ষার্থীদের শিক্ষার্থীদের রাস্তায় যারা আন্দোলন করেছে, এই জুলাই বিপ্লবে আত্মত্যাগ করেছে, তাদের সবচাইতে মানে প্রিয় প্রতিষ্ঠান এনসিটিবির পাশে দাঁড়ানোর জন্য এটা তারা পারতেন এবং এখনো পারেন আমি মনে করি। আশা করি এটা তারা এই প্রতিশ্রুতি শেষ মানে রক্ষা করবেন। ধন্যবাদ সকলকে।